স্ত্রীকে খুন করতে সুপারি কিলার ভাড়া স্বামীর, কিন্তু শেষ রক্ষা হলো না। স্বামীর পরকীয়ায় বাধা হয়ে দাঁড়িয়েছিল স্ত্রী, আর সেই কারণে স্ত্রীকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল অভিযুক্ত স্বামী নূর হোসেন ফকির। সুপারি কিলার নিয়ে এসে স্ত্রীকে খুনের চেষ্টা করেছিল অভিযুক্ত, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশের তৎপরতায় ধরা পড়ে যায় অভিযুক্ত স্বামী ও সুপারি কিলার। উদ্ধার হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার বেলেগাছি এলাকায়। বুধবার সকালে অভিযুক্তদের এলাকায় নিয়ে এসে ঝোপের মধ্যে তল্লাশি চালিয়ে বন্দুক উদ্ধার করে পুলিশ।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
নূর হোসেন ফকিরের বাড়ি জীবনতলা থানা এলাকায়। তার সাথে প্রায় আড়াই বছর আগে সন্তোষপুর এলাকার বাসিন্দা আসমান বিবির বিয়ে হয়। বিয়ের পর পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে নূর, কিন্তু স্বামীর প্রেমে বাধা দেয় আসমান বিবি। এ নিয়ে শুরু হয় পারিবারিক অশান্তি। ঘটনা সমস্যার সমাধানে আসমান বিবির দাদুর বাড়ি বারুইপুর থানা এলাকার বেলেগাছি নবপল্লীতে সালিশি সভা ডাকা হয়। বন্ধু পরিচয় দিয়ে সেই সালিশি সভায় সুপারি কিলার নিয়ে যায় নূর। কলকাতার চিতপুর থানা এলাকার বাসিন্দা সাহিল খান এলাকায় কুখ্যাত দুষ্কৃতী হিসেবে পরিচিত। তাকেই ভাড়া করে নিয়ে আসে অভিযুক্ত স্বামী। গোপন সূত্রে সেই খবর জানতে পেরে সাহিল খানকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় নূরকেও।
গত গত উনিশে জুলাই আমরা একুশে জুলাই প্রস্তুতি হিসাবে আমরা মসজিদের পাশে একটা আমরা পার্টি র্যালি করার জন্য ওখানে প্রস্তুতি নিচ্ছিলাম। তার আগে এসে ওর মা এসে বললো যে আমার ওরা ছেলে আসছে এবং ছেলের সাথে একটা বন্ধু আসছে, তারা একটু মীমাংসা করতে চাইছে। দু বছর মেয়ে সংসার করছে না, মেয়েকে নিয়ে যাচ্ছে না, এটা একটু মিটিয়ে দিও। হয়তো মীমাংসার জন্য আসতে বলেছিলাম বিকেল চারটের সময়। তো বিকেলে লেট হয়েছে ওরা আসতে, আমরা মিটিংয়ে বেরিয়ে গেছি। মিটিংয়ে বেরিয়ে যাওয়ার পরে সাতটার সময় খবর হচ্ছে যে ওরা অনেক পুলিশ গাড়ি এসছে। পরে শুনলাম যে ওদের কাছে মেশিন আছে, ওরা খুন করতে এসেছিলো মেয়েটাকে এবং ওর মাকে, মেয়েটা এবং মেয়েটার মাকে। এর আগে একটা পুরনো ঘটনা ছিল, সেটা না বলাই ভালো, কিন্তু ওরা চাইছিল মেয়েটাকে মার্ডার করার জন্য এবং আমাদের কাউকে হয়তো আক্রমণ করার জন্য এসেছিলো।
পুলিশ অনেক আগে থেকে তৎপর হয়েছিল। আমরা যখন মিটিংয়ে যাচ্ছিলাম দেখলাম বহু বহু অনেক পুলিশ আছে, বেলেগাছি মোড় থেকে আশেপাশে অনেক পুলিশ আছে। পুলিশ প্রশাসন অনেক ভালো কাজ করেছে, আগে থেকে স্টেপ নিয়েছে বলে আজকে আমরা অনেক শান্তিতে বাস করছি এই অঞ্চলে।
নাহলে দুটো প্রাণ চলে যেত।
দুটো প্রাণ অবশ্যই চলে যেত, দুটো আরও বেশি যেতে পারতো। আমি শুনেছি আরও সাথে ছিল কিছু লোক, তাদের কাছেও মেশিন থাকলেও থাকতে পারে, এরকম একটা খবর আছে, সঠিক জানি না।
ছেলেটা কি কোনো ছিল যে সুপারি কিলার?
এখন যা পরে শুনেছি যে ওদের সাথে আরও দুজন ছিল, তারা বলেছে উনি সুপারি কিলার, এমনকি দশ হাজার বিশ হাজার টাকার মতো ওরা মার্ডার করতে করার মতো আসামি ছিল ওরা। বহু থানা, অনেক থানা ওদের মার্ডার কেস আছে শুনেছি। এবং ক্যানিং এসপি এসেছিলেন, উনিও বললেন যে ওরা খতরনাক, কিন্তু পাড়াটা খুব চালিয়ে যেতে হবে আজকে। পরে জান।
পুলিশি ধরপাকড়ের সময় অভিযুক্তরা আগ্নেয়াস্ত্র পুকুর ও ঝোপের মধ্যে ফেলে দেয়। সেখানে তল্লাশি অভিযান চালিয়ে আসমান বিবির দাদুর বাড়ির পেছনে পুকুর ও ঝোপ থেকে গুলি ভর্তি বন্দুক উদ্ধার করে পুলিশ। ঘটনায় মোট দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত স্বামী নূর ও সাহিল খানকে জিজ্ঞাসাবাদ করছে বারুইপুর থানার পুলিশ।
তো ওর মা বাবা মা বাবা স্বাভাবিক মানবে কি মেয়ে শ্বশুর বাড়ি চলে যাক, যতই যা হোক মেয়ে শান্তিভাবে থাক, কিন্তু জামাই চাইতো না মেয়েকে। মেয়ে অনেকবার বলেছিল, তাও মেয়ে স্বামী পিয়াসা বলে যতই যা হোক আমার কাছে একদিন ফিরবে। ও স্বামী একটু বদমাশ ছিল, মানে বারে ফারে যাওয়া, মেয়েদেরকে নিয়ে ঘোরা, এইসব ছিল ওর ছেলেটা। আমাদের যখন জানা হয়েছে, যখন মেয়ে দেখাশোনা হচ্ছে, বিয়ে হচ্ছে, আমরা প্রথমেই বারণ করেছিলাম বাড়ির লোককে, ওর বাবাকে ছেড়ে।
বিয়ে কতদিন আগে?
বিয়ে আড়াই বছর হয়ে গেছে পুরো।
আর কতদিন সংসার করে?
ছ সাত মাস এমনি সংসার করেছে, পেটে বাচ্চা আসতে পুড়ে গেল মেয়ে, ওই এসে আর যায়নি মেয়ে,
ওর বাড়ি কি সন্তোষপুরেই থাকছে?
সন্তোষপুরেই থাকছিল।
সেদিন এখানে কি মানে একসঙ্গে থাকবে বলে বিচার
হ্যাঁ, এখানে থাকবে বলে মানে মেয়ে জামাইকে এক জায়গা করার জন্য আমরা কতদিন আর এক আলাদা থাকবে, এক জায়গায় থাকলে স্বামী শুধরে যায় যেতি, বারবার অন্য জায়গায় যদি নাই। আমরা তো জানি মেয়ে বা মেয়েবাজি ছেলে আছে, যাতে মেয়েবাজি ছেলে যদি ভালোভাবে শুধরে গেলে, বউ সংসারে গেলে তবে শুধরাবে, একটা বাচ্চা হয়ে গেছে, এ তো এরকম কাণ্ড করবে আমরা তো জানতে পারি।
মানে কি এখানে তো সেদিন বিচার হওয়ার কথা ছিল।
হ্যাঁ, এখানেই, এখানে আনা হয়েছে।
এই বন্ধু বান্ধব বন্ধু বান্ধব আত্মীয় কি?
না, প্রথম থেকে বন্ধু বান্ধব দুবার আগে এসেছিলো, বন্ধু বান্ধব তখন আনিনি, ও একাই এসছে, একা এসছে ঘুরে গেছে ছেলে, মেয়ে বিয়ে এসছে ঘুরে গেছে। ফের ঘরে গিয়ে একবার ছেলেটা এখানে, আমাদের বাচ্চাটা এখানে পড়ে গেছে, একটু মাথাটা ফেটে গেছে, তো এ ছেলেটা অন্য মেয়ে নিয়ে চলে গেছে অন্য জায়গা কোথায়।
শেষ যেদিন এই বিচার হওয়ার কথা ছিল, হ্যাঁ সেদিন মানে কি বন্ধু বান্ধব এই আত্মীয় কি মানে
শেষ যেদিন ওটা না, ওটা আমাদের অতটা জানা নেই, কিন্তু আমরা দেখলাম ওর বাবা এসছে আর ওর মা এসছে, এসে এখানে বিশে কথা হচ্ছে। আমরা ওর বাবার সাথেই কথা বলছিলাম কি বে এরকম ঝগড়া অশান্তি তো ভালো না, ছেলে মেয়ে আলাদা থাকা ভালো না, ছেলে মেয়ে কী করবে তোমরা, এক জায়গায় রাখবে না ছাড় করাবে? ওর বাবার সাথেই কথা বললাম, ওর বাবা বলছে যদি মেয়ে থাকতে চায় তো থাকবে, আর যদি যেতে চায় তো যাবে। তো আমার ননদ ও কাগজ বানিয়ে নিয়ে এসেছিলো কোর্টের, যেদিন আমার মেয়ে যদি না থাকে আমরা তালাক করিয়ে মেয়েকে নিজের কাছে রেখে নেবো, যে কোনো একটা ফ্যাসলা করবো। তো জয়নাল ভাই বলে একটা আমাদের দাদা, ওনাকে বলেছিল কি আমার মেয়ের একটা বিচার করে দেবে, তো বললো ঠিক আছে। দাদাকে বললো। তো আমার শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, আর ছেলের বাবা মা আমাদের পঞ্চায়েতে দুটো তিনটে লোক থাকবে। তা আমাদের এতে থাকা কোনো প্রয়োজন পড়ে না, তখন মুরব্বীরা আছে, আমাদের এতে থাকা প্রয়োজন নেই। তারপরে দেখুন ছেলে যখন ঢুকছে, ধারা কতগুলো ছেলে নিয়ে আসলো। ওর বাবাকে বললাম এতগুলো ছেলে কি করতে আসছে, তোমরা বিচার করতে এসছো, ছেলেগুলো কি করতে আসছে? ওর বাবাকে প্রশ্ন করলাম, বলছে না আমরা তো জানি না কি করতে এসছে। তো ওদের মধ্যে আবার ওর নিজের চাচাতো ভাই ছিল, যে ছেলেটা বন্দুক নিয়ে এসছে তার চাচাতো ভাই আছে দুটো, আর বাকি সব আশেপাশের কেউ আছে জানি না।
বন্দুক নিয়ে এসছে, বিচারে এসছে, মানে কি বিষয়টা?
ও মানে আমাদের তো কি করতে নিয়ে এসে, আমার যতটা মনে হচ্ছে মেয়েটাকে তো চাইছে না, ঝগড়া অশান্তি সবসময় হচ্ছে।
হ্যাঁ।
আমার শ্বশুর আর আমাদের বররা এরা একটু মেয়ে ভাগ্নির সাপোর্টার করুক, যে কোনো মামা করবে, নানা নানি করবেই, একটা যাতে সংসারটা বেঁচে যাক।
হুম।
ওই জন্য মানে মেয়েকে মারতে এসছে কি না নিজের ছেলেকে মারতে এসছে কি আমাদের ঘরের লোককে কিছু জানতে পারছি না, আমরা নিজেই বুঝতে পারছি না।
পুলিশ আসার পরে বিষয়টা জানতে পারলাম।
হ্যাঁ, সে পুলিশ এসছে, তারপর বললো কি ওরা কোথায়, তাহলে কে, আমরা জিজ্ঞাসা করলাম কে স্যার কে স্যার করছিলাম, তো তার মধ্যে স্যার একটা স্যার ছুটে ছুটে গেল, দুজনকে ধরে নিয়ে আসলো, বললে এরা আসামি, এরকম মানে বড় ক্রিমিনাল, এটাই জানতে পারলাম।
Bureau report, Bengal Press T V.
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জে এম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ number nine seven double three triple six double nine one and seven zero six double three seven zero nine double three. আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.